সাংসদ শতাব্দী রায়ের সামনেই গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের। এসআইআর ক্যাম্প পরিদর্শনে আসেন সাংসদ শতাব্দী রায়, তখনই দুই দল তৃণমূল কংগ্রেসের মধ্যে এই হাতাহাতির ঘটনা। এসআইআর ক্যাম্পে স্থানীয় ব্লক সভাপতি বলরাম বাগদিকে প্রাধান্য দেওয়ায় এই উত্তেজনা সৃষ্টি হয়েছে। ব্লক সভাপতি বলরাম বাগদি এবং তার ভাইকে মারধর করে তৃণমূলের আরেক গোষ্ঠী।
একটা বড় পরিবারে অনেক কিছু হতে পারে, সমস্যা দাদা ভাই বাবা কাকাদের মধ্য থেকে হতেই পারে। তো সে জায়গা থেকে সে জায়গা থেকে সেটা মিটে গেছে, উনি আর কিছু বলতে চান না।
খড়দা নাগরিক সমাজের এই প্রতিবাদ মিছিল প্রসঙ্গে মিছিলের নেতৃত্ব দেওয়া শুকুর আলী পুরকাইত জানালেন।